হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমি তৈরি করে আজ মটরশুঁটি কচুরি। এখানে মটরশুঁটি আমি বেটে নিয়েছি। এবার পুরটা তৈরি করে দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরা। এরপর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। ময়দাটা মেখে দেবে, একটু খেয়ে নাও। দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে জল। আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, দিয়ে দেবো অল্প চিনি। এরপর দিয়ে দেবো বেটে রাখা মটরশুঁটিটা। মটরশুঁটি বাটাটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। পুরটা আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে পুরটা আমার কড়াই থেকে ছেড়ে আসছে, তৈরি হয়ে গেল পুরটা। এখানে আমি সাড়ে সাতশো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। গরম জল দিয়ে মেখে নেব। এই যে ময়দা আমার দেওয়া হয়ে গেছে, এই যে এরকম ঢেলা ঢেলা পেকে যাবে। এরপরে ময়দাটাকে আমি গরম জল দিয়ে মেখে নেব। ময়দা আমার মাখা হয়ে গেছে, খুব শক্ত হবে না, খুব নরম এরকম। লেচি কেটে নিয়েছি, এবারে পুর ভরে নেব। একটা হয়ে গেছে পুর ভরা। এই যে পুর আমার ভরা হয়ে গেছে, বেলে নেব। এই যে তেল দিয়ে একটা একটা করে বেলে নেব। এই যে বেলা হয়ে গেছে, যে সবগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আর ভেজে নেব।
এই যে তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি। এই যে একটা চিড়ে দেখাচ্ছি ভিতরটা। এই যে রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।